আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
শহীদ বুদ্ধিজীবী দিবসে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার শ্রদ্ধা নিবেদন। প্রত্যয় নির্বাচনের মাধ্যমে নতুন বাংলাদেশ বিনির্মাণ করবে জনগণ।
যতদিন বাংলাদেশ থাকবে এই বুদ্ধিজীবীদের শ্রদ্ধা নিবেদন এগুলি জাতি সব সময় করবে। আমাদের এত বড় অহংকারের জায়গা তো আর খুবই কম আছে।
সুদানের আবেইতে জাতিসংঘের ঘাঁটিতে সন্ত্রাসী হামলায় ছয় বাংলাদেশি শান্তিরক্ষী নিহত, আহত আরও আট সেনা সদস্য। এখনো আশঙ্কাজনক হাদির শারীরিক অবস্থা। এখনো আশঙ্কাজনক হাদির শারীরিক অবস্থা। প্রার্থীর ওপর হামলার ঘটনায় ফায়দা লোটার চেষ্টা করছে অনেকে, মন্তব্য তারেক রহমানের।
আমরা যদি নিজেরা ঐক্যবদ্ধ না হই সহকর্মীবৃন্দ, এই দেশ ধ্বংস হয়ে যাবে।
শহীদ বুদ্ধিজীবী দিবসে রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার শ্রদ্ধা নিবেদনের পর সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ। নির্বাচনের মাধ্যমে নতুন বাংলাদেশ বিনির্মাণ করবে জনগণ। শহীদ বুদ্ধিজীবী দিবসে মিরপুরের স্মৃতিসৌধে শ্রদ্ধা জানানোর পর একথা বলেছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম।
মুক্তিযুদ্ধের মনন গঠনে, মানস গঠনে মুক্তিযুদ্ধের সময় তারা অনন্য ভূমিকা রেখেছেন এবং তাদেরকে, তারা কোনো সশস্ত্র ছিল না, তাদেরকে স্বগৃহ থেকে তুলে নিয়ে গিয়ে নৃশংসভাবে হত্যা করেছে এই রায়ের বাজার বধ্যভূমিতে। এই জাতি গত বিগত চুয়ান্ন বছর ধরে নিবেদিতভাবে তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করে আসছে।
রাও ফরমান আলীর ডায়েরিতে নাম ছিল সাড়ে তিন হাজার। এতে অন্তর্ভুক্ত ছিল শিক্ষক, চিকিৎসক, সাহিত্যিক, সাংবাদিক তথা বুদ্ধিবৃত্তিক নেতৃত্ব। কারো নামের পাশে ছিল ঠিকানা। তালিকাভুক্তদের অনেককেই তুলে নেওয়া হয় বাসা থেকে। বিজয়ের একদিন পর রায়ের বাজারে মেলে তাদের মরদেহ। একাত্তরের ডিসেম্বরে বুদ্ধিজীবী হত্যার পরিকল্পনার নেপথ্যে
বিজয়ের কয়েকদিন পর গভর্নর হাউস থেকে উদ্ধার করা হয় বেশ কিছু নথি। সেখানেই পাওয়া যায় গভর্নরের উপদেষ্টা রাও ফরমান আলীর ডায়েরি। ডায়েরিতে নাম ছিল সাড়ে তিন হাজার বুদ্ধিজীবীর। বেশিরভাগ নামের পাশে ঠিকানা, কয়েকটির পাশে দেয়া ছিল ক্রস চিহ্ন। ডায়েরির কয়েকটি পাতায় ছিল বিভিন্ন নির্দেশনা। তালিকায় ছিলেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সাহিত্যিক, চিকিৎসক, সাংবাদিক সহ নানা পেশার কৃতিজন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষকের নাম ছিল, যারা ভাষা আন্দোলন, শিক্ষা আন্দোলন, গণ অভ্যুত্থান ও মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান নিয়েছিলেন।
উস্কানিদাতা হিসেবে তারা মনে করত যে বুদ্ধিজীবীরাই দায়ী। আগে থেকেই তারা ঠিকানাগুলো সংগ্রহ করেছিল। তো যাদের যাদের ঠিকানা পেয়েছে তাদেরকে বাসা থেকে ধরে, কারফিউ ছিল, তার মধ্যে বাসা থেকে ধরে নিয়ে গিয়ে তাদের হত্যা করেছে। তো আর যারা যাদের ঠিকানা পায়নি, যেমন আমার নিজের ওই তালিকার মধ্যে আমার নামও ছিল। একাত্তর সালের এই আলবদর বাহিনী খুনের দায়িত্ব নিয়েছিল। তাদের প্রতিহিংসা হচ্ছে যে তারা এই বুদ্ধিজীবীদেরকে হত্যা করবে, কেননা এরা রাষ্ট্রের শত্রু।
ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে কারফিউর মধ্যে ঢাকার রাস্তায় চলতে দেখা যায় সাদা মাইক্রোবাস। তখন বুঝতে না পারলেও পরে স্পষ্ট হয় এই মাইক্রোবাসেই বাসা থেকে তুলে নেওয়া হয়েছিল বুদ্ধিজীবীদের। অপারেশন সার্চলাইটের শুরুতেই বুদ্ধিজীবীদের এক দফা হত্যা করা হয়। যুদ্ধের পুরো সময়টাই বুদ্ধিজীবীদের ওপরে চলছিল গোয়েন্দা নজরদারি। এ সময় তাদের কাউকে কাউকে গ্রেফতার করে কারাগারে পাঠায় পাকিস্তানি হানাদাররা। পরাজয় নিশ্চিত বুঝতে পেরে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে বুদ্ধিজীবীদের তালিকা ধরে বাড়ি থেকে তুলে এনে হত্যা করা হয়। নতুন রাষ্ট্র যেন মাথা তুলে দাঁড়াতে না পারে এমন পরিকল্পনা থেকেই বুদ্ধিজীবী নিধনে নামে পাকিস্তানি হানাদাররা।
টোটাল অপারেশনটাই তো ছিল একদম নিশ্চিহ্ন করা, কাজেই নিশ্চিহ্ন করার মধ্যে বুদ্ধিজীবীদের মেধা মানে মেধাশূন্য করা। কিন্তু এই পরিকল্পনাটা আসছে হয়তো একদম শেষ দিকে, যখন তারা কনফার্ম হয়েছে যে হেরে যাচ্ছে।
শুধু বুদ্ধিজীবী নয়, পরিকল্পনা ছিল সরকারি কর্মকর্তাদের হত্যার। চোদ্দ ডিসেম্বর বিকেলে গভর্নর হাউসে বৈঠকের নামে ডেকে আনার কথা ছিল তাদের। পরিকল্পনা ছিল সেখানেই হত্যা করার।
কিন্তু সরকারি কর্মচারীরা টের পেয়ে গিয়ে তারা যাবেন না ঠিক করেছেন, এটা ওরাও জানতে পেরে সেই মিটিংটা বাতিল করে দিয়েছে। কাজেই ওদেরও পরিকল্পনা ছিল, আলবদরের পরিকল্পনা ছিল, এবং ওদের পরিকল্পনাটা কার্যকর করতে পারেনি। ওরা একটা বড় হারে হত্যাকাণ্ড করতে চেয়েছে।
সতেরো ডিসেম্বর আবার বৈঠকের তারিখ নির্ধারণ করা হলেও তার আগেই স্বাধীন হয়ে যায় বাংলাদেশ।
সুদানের আবেইতে জাতিসংঘের ঘাঁটিতে সন্ত্রাসী হামলায় শান্তিরক্ষী মিশনে দায়িত্বরত বাংলাদেশ সেনাবাহিনীর ছয় সদস্য নিহত হয়েছেন, আরও আট সেনা সদস্য আহত হয়েছেন। শনিবার রাতে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। সন্ত্রাসীদের সঙ্গে শান্তিরক্ষীদের যুদ্ধ এখনও চলমান রয়েছে। মূলত সামরিক বাহিনী ও আধা সামরিক বাহিনী আরএসএফ এর সংঘাতে গৃহযুদ্ধে জর্জরিত সুদান। রাজধানী খার্তুম, দারফুর সহ বিভিন্ন শহরে হচ্ছে দুপক্ষের রক্তক্ষয়ী লড়াই। আবেই শহরেও রয়েছে আরএসএফ এর উপস্থিতি। এর আগে দুই হাজার তিন সালের ডিসেম্বরে পশ্চিম আফ্রিকার দেশ বেনিনের সর্বাত্মক মর্মান্তিক বিমান দুর্ঘটনায় শান্তিরক্ষী মিশনের তেরো বাংলাদেশি নিহত হয়। দুই হাজার পাঁচ সালে কঙ্গোতে গুলি করে হত্যা করা হয় নয় বাংলাদেশি সেনা সদস্যকে। ওসমান হাদির মস্তিষ্ক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত।
অস্ত্রোপচার শেষে তাকে কনজারভেটিভ ম্যানেজমেন্টে রাখা হয়েছে। প্রয়োজন অনুযায়ী সাপোর্ট দেওয়া হবে বলে জানিয়েছে এভারকেয়ারের তেরো সদস্যের মেডিকেল বোর্ড। এক বিবৃতিতে বোর্ড জানায়, হাদির ফুসফুসে আঘাত রয়েছে, এখন তিনি ভেন্টিলেটর সাপোর্টে রয়েছেন। অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। শনিবার হাদির খোঁজ নিতে যাওয়া রাজনৈতিক নেতারা দেশবাসীর কাছে তার জন্য দোয়া চেয়েছেন।
মাথায় গুলিবিদ্ধ ওসমান হাদি প্রথম দফা অস্ত্রোপচারের পর জীবন মৃত্যুর সন্ধিক্ষণে এভারকেয়ার হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে। চিকিৎসায় তেরো জন বিশেষজ্ঞের সমন্বয়ে মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। এক বিবৃতিতে জানানো হয়েছে, মস্তিষ্ক সহ নানা জটিলতায় অত্যন্ত সংকটাপন্ন ওসমান হাদি। পরিবারকে জানানো হয়, হাদির ফুসফুসেও আঘাত আছে। এই মুহূর্তে তাকে ভেন্টিলেটর সাপোর্টে রাখা হয়েছে। শনিবার সকাল থেকেই এভারকেয়ারে আসতে থাকেন রাজনৈতিক দলের নেতারা। গণমাধ্যমে তারা দাবি করেন, নির্বাচন সামনে রেখে পঞ্চাশ জন প্রার্থীকে টার্গেট করেছে পতিত আওয়ামী লীগ। এর প্রথম শিকার ওসমান হাদি। এ ব্যর্থতার দায় স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিতে হবে বলেও জানান তারা।
নির্বাচনকে কেন্দ্র করে পঞ্চাশ জন প্রার্থীকে টার্গেট করেছে আওয়ামী দুর্বৃত্তরা এবং নির্বাচন বানচাল করার জন্য তারা এই ধরনের টার্গেট হাতে নিয়েছে।
যেই হাদি একা বাংলাদেশকে প্রেজেন্ট করেছে, যেই হাদি একা জুলাইকে সারা বাংলাদেশের প্রতিটি গ্রামে গঞ্জে ঘুরে ঘুরে প্রতিষ্ঠিত করেছে, সেই হাদির উপর আক্রমণ করে জুলাইকে তারা ধমিয়ে দিতে চেয়েছে।
সবার মধ্যে একটা ভয় ছড়ানোর চেষ্টা, যারা চায় বাংলাদেশে নির্বাচন না হোক, বাংলাদেশে গণতান্ত্রিক পরিস্থিতি ফিরে না আসুক, তারাই আজকে হাদির উপরে এই আক্রমণ করেছে বলে আমরা মনে করি।
হাদির ওপর হামলা মানে জুলাই সমর্থনকারী সকলের ওপরই হামলা। তাই অন্তর্বর্তী সরকারকে দ্রুত আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে মনোযোগ দেওয়ার দাবিও জানিয়েছেন নেতারা।
এই আক্রমণ শুধু হাতির উপরে না, আমাদের সকলের উপরে, কারণ এটা আমরা ধরেই নিতে পারি শুরু মাত্র, কিন্তু এই শুরু থেকে আমরা অন্য কোথাও এটা যেতে দিতে পারি না। সরকারের অনেক বড় দায়িত্ব আছে, সরকারের দায়িত্ব ছিল হাদির উপরে যেন এই ধরনের আক্রমণ হতে না পারে। এইটা একটা প্রচেষ্টা আগামী নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবার জন্য বা বানচাল করার প্রচেষ্টা। এই প্রচেষ্টা করে কারা লাভবান হতে পারে, তাহলে তারাই এটার সাথে সম্পৃক্ত।
তো এই ক্ষমতার হালুয়া রুটির ভাগ বাটোয়ারা নিয়ে যদি আপনারা ব্যস্ত থাকেন এবং জুলাইয়ের ঐক্য নষ্ট করে যদি দেশে বিভাজন সৃষ্টি করেন, এই দেশে কিন্তু কেউ নিরাপদ হবে না। কাজে ওই ফেসিবাদী শক্তির প্রশ্নে আমরা যেন আপোষহীন থাকি, আমরা যেন ঐক্যবদ্ধ থাকি।
দুপুরের পর ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদিকে দেখতে এভারকেয়ারে যান স্বরাষ্ট্র উপদেষ্টা। চিকিৎসকদের তিনি হাদির সুচিকিৎসা নিশ্চিতে জোর দেন।